উত্তর দিনাজপুরের গোয়ালপোখরের রেশ কাটতে না কাটতেই মুর্শিদাবাদের ডোমকলে পুলিশকে মারধর করে আসামি ছিনতাইয়ের ঘটনায় দিনভর উত্তেজনা সৃষ্টি হয়। ঘটনাটি ঘটেছে ডোমকলের বিলাসপুর ঘাটপাড়া এলাকায়। জানা গেছে, দিন কয়েক আগে ওই এলাকার এক ব্যক্তির বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় পুলিশ রানা শেখ নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। আদালতের নির্দেশে ধৃতকে পুলিশি হেফাজতে নিয়ে চুরির ঘটনার পুনর্নির্মাণ করতে গত রাতে ঘটনাস্থলে যায় পুলিশ। অভিযোগ, সেই সময় পুলিশকে মারধর করে আসামিকে ছিনিয়ে নেয় পরিবারের লোকেরা। এর জেরে জখম হন কয়েকজন পুলিশকর্মী। আসামির পরিজনদের বাড়িতে তল্লাশির নামে পুলিশ ভাঙচুর চালিয়েছে বলে পাল্টা অভিযোগ করা হয়েছে পরিবারের পক্ষ থেকে। পুলিশ নিখোঁজ আসামির সন্ধানে তল্লাশি চালাচ্ছে। আসামির চার আত্মীয়কে গ্রেপ্তার করেছে ডোমকল থানার পুলিশ।
তাহলে রাত্রে আমি শুয়েছিলাম, বাড়িতে আমার কেউ নাই, আমার বাড়ির লোক বেটা ছেলে কেউ নাই, আমি একা ছিল। দিয়ে রাতে চিল্লাচিল্লি হচ্ছে, দিয়ে আমি বাইরে জানলার দিকে খুলে দেখছি যে কী হয়েছে, একজনকে শুধু আছি তো বললো যে দেখো পুলিশ এসেছে তাই হয়েছে। দিয়ে আমি বাইরে গেট খুলতে দেখছি যে সব পুলিশ সব রাস্তাতে ওদিকে পালিয়ে যাচ্ছে। তো এবার পুলিশেরা পালিয়ে যাচ্ছে, আমি বলছি কী হলো কী হলো কীরকম জিজ্ঞাসা করছে। তো বলছে যে এরকম রানাকে নিয়ে এসেছিলো, নিয়ে এসে বলছে যে রানাকে টাকা পুলিশে বলছে যে টাকা তুল তাইলছে, বাইর কর চাইছে, ওইসব হয়তো মারা। দিয়ে ওটা শুনলো, শুনে তখন এবারে ওই বলতে শুনতে অমনি তখন বলছে যে থানা থেকে ফোন করেছে, থানার পুলিশ চলে এসেছে। থানার পুলিশ যখন চলে এসেছে তখন আমরা রাস্তাতে দাঁড়িয়ে, এবার আমরা তখন এবার বাড়ির ভিতরে ঢুকে পড়ি, গেট মেরে দিয়েছি। দিয়ে তখন এসে এবার ভাষা করছে আর ঢুকছে, দিয়ে কই ওরা রানাদের বাড়ি বাড়াইলো আর আমাদের বাড়ি বাড়াইলো, প্রধানের বাড়ি বাড়াইলো। দিয়ে বাড়ি যখন টিন বেড়াতে লাগলো সব, এবার আমাদের টিন বেড়াতে লাগলো, প্রধানের বাড়ি সে টিন বেড়াচ্ছে আর গালাগালি করছে, 1-1.5 ঘন্টা দেরি সব গালাগালি করছে।
রানা এই আমাদের পাশকার বাড়ির ছেলে।
রানা কি করেছিল?
রানা তো চুরির কোকো দিছে যে চুরি কিছু গহনা চুরি করেছে তার জন্য। ওই যে বদরের ছেলে শাহিনের ছেলে, শাহিনের নামে শাহিন বলছে।
আপনার নাম কি?
আমার নাম মর্জিনা বিবি।
আচ্ছা, তো ও কি চুরি করেছে এই কেস দিয়েছে ওর বিরুদ্ধে?
ওকে আপনারা
জানিনি তো, কে ছাড়িয়েছে আমরা জানি না, বলতে পারবো না তো।
পুলিশ আহত হলো কেন?
ও আহত হলো ওখানে কাছে যে ভেঙেছে কি কিসে ভেঙেছে কি কে হাত কেটেছে আমরা বলতে পারবো না, যেটা দেখিনি সেটা কি করে বলবো বলেন?
বাড়ির ভিতরে ওটা
সেটা তো আমরা দেখিনি, বাড়ির ভিতরে হয়েছে ওটা। আপন আপন সেটা তো ঘুমাচ্ছিল মানুষ 10:30 11টার সময়।
কটার দিকে হয়েছে ঘটনা?
রাত 10:30 11টা হবে।